আজকের ভিডিওর মূল বিষয় হলো যে আপনি মোবাইল ফোনের সিম কার্ডে রিচার্জের জন্য টাকা ফ্লাক্সি লোড করেছেন, কিন্তু সেই টাকা আপনার অজান্তেই রিচার্জ না হয়ে মিনিট বা এমবিতে পরিণত হয়েছে। তো এখন আপনি চান যে আপনার টাকাটা ফিরিয়ে আসুক রিচার্জে। তো এখন আপনার করণীয় কি এবং আপনাকে কি করতে হবে সেই বিষয়টি আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার প্রথমেই আমি একটি কথা বলতে চাই যে বর্তমানে বাংলাদেশের যে সিম কোম্পানিগুলো আছে সেটি হতে পারে Banglalink SIM company, Grameen SIM company, Airtel SIM company, Robi SIM company, যে সিম কোম্পানি হোক তারা তাদের রিচার্জের টাকার জন্য আলাদা একটা টাকা ফিক্সড করে রাখে। যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি যে আপনি যদি 19 টাকা রিচার্জ দেন তাহলে সেটি মিনিটে পরিণত হবে। আপনি যদি 31 টাকা রিচার্জ দেন তাহলে সেটিও মিনিটে পরিণত হবে। আপনি যদি 100 টাকা রিচার্জ দেন তাহলে এমবিতে পরিণত হবে। তো এরকম নির্ধারিত টাকা তারা ফিক্সড করে রাখে। আর এখন যখন আমরা এই বিষয়টি জানতে পারি না তখন আমরা 19 টাকা হঠাৎ করে রিচার্জ দিই, 31 টাকা রিচার্জ দিই, 100 টাকা রিচার্জ দিই, কিন্তু আমরা তো জানি না কত টাকা রিচার্জ দিলে এরকম সমস্যায় পড়ব। তো এটা হলো এক ধরনের কমন সমস্যা। তো এই সমস্যার জন্য সমাধানের জন্য আপনাদেরকে একটু সজাগ এবং সচেতন হতে হবে। অর্থাৎ আপনাকে জানতে হবে যে কত টাকা রিচার্জ দিলে রিচার্জ হবে আর কত টাকা রিচার্জ দিলে রিচার্জ হবে না, এমবি বা মিনিটে পরিণত হবে। সে বিষয়টি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এখন চলুন আপনার সমস্যাটির সমাধান করি। তো আপনার রিচার্জের টাকা ফিরিয়ে আনার জন্য দুটি অপশান আছে। তো দুটি অপশানের প্রথম অপশানটি হচ্ছে যে আপনি যে সিম কোম্পানির অর্থাৎ বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, রবি যে সিম কোম্পানির এমবি মানে রিচার্জ দিয়ে থাকবেন সেই সিম কোম্পানির যে কন্ট্যাক্ট নাম্বার আছে, হ্যাঁ, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনি যোগাযোগ করবেন। তারপর আপনার সমস্যাটি তাদেরকে বলবেন যে আমার এই ধরনের সমস্যা হয়েছে, আমি রিচার্জ দিয়েছি কিন্তু সেই রিচার্জের টাকা এমবি বা মিনিটে পরিণত হয়েছে। তো তারা যখন আপনার সমস্যাটি বুঝতে পারবে তখন আপনাদের যে রিচার্জের টাকাটা ফিরিয়ে দেবে। তো আপনি যেহেতু ভুল করেছেন সুতরাং সেই সময়ই যে টাকাটা ফিরে আসবে তা না, 2-3 দিন পর টাকাটা ফিরিয়ে আসতে পারে।
তো 2 নম্বর যে অপশানটি, 2 নম্বর অপশানটি হচ্ছে যে আপনার যে মিনিট টাকার বদলে মিনিট এসেছে সেটি কথা বলতে হবে, এবং যদি এমবি আসে সেটি নেট কানেকশানের মাধ্যমে আপনাকে ভিডিও দেখতে হবে, এই আর কি। আজকের ভিডিওর বিষয় এটাই ছিল। আশা করি ভিডিওটি আপনার অনেক উপকারে এসেছে এবং সিম সম্পর্কে একটু ধারণা এসেছে। তাই অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং এই ধরনের সমস্যা রিলেটেড ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে পাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you very much. আপনারা অনেক ভালো থাকবেন।